ওকে, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Fiverr-এ জমা হওয়া ব্যালেন্স উইথড্র দিতে পারেন আপনার Payoneer অ্যাকাউন্টে অথবা আপনার PayPal অ্যাকাউন্টে। তো এটা করার জন্য আপনার যে ব্যালেন্সটা জমা হবে সেটা আপনি এখান থেকে মাই বিজনেসের আন্ডারে আর্নিংস থেকেও চেক করতে পারেন, অথবা আপনার প্রোফাইল আইকনের ডান পাশে আপনার ব্যালেন্সটা দেখাবে, সেখান থেকে জাস্ট ডলারের উপরে ক্লিক করলেই আপনাকে আর্নিং পেজে নিয়ে যাবে, যেটা হচ্ছে মাই বিজনেসের আন্ডারে আর্নিং পেজটাতে। তো এখানে নিয়ে আসার পরে আপনার যদি কোনো পেমেন্ট গেটওয়ে অ্যাড করা না থাকে তাহলে আপনার এখানে একটা অপশন থাকবে অ্যাড পেমেন্ট গেটওয়ে, সেখানে আপনি আপনার Payoneer account অথবা PayPal অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এখানে আপনি অপশন পাবেন, সেগুলো থেকে ইন ফিউচারে যদি আপনি কোনো পেমেন্ট গেটওয়ে রিমুভ করে দিতে চান, let's say আপনি একটা Payoneer account add করেছিলেন বাট সেটা রিমুভ করে দিতে চাচ্ছেন, তাহলে জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করে রিমুভ করে দিতে পারবেন। সিমিলারলি এটা পেপালের ক্ষেত্রেও। তো আমি রিমুভ করতেছি না, আমি উইথড্র করব। তো উইথড্র করার জন্য জাস্ট সিম্পলি আপনার পেমেন্ট গেটওয়ে অ্যাড করা হয়ে গেলে এই উইথড্র বাটনে উইথড্র ব্যালেন্সে ক্লিক করবেন। তারপরে এখানে অপশন দেখাবে আপনার যদি মাল্টিপল পেমেন্ট গেটওয়ে অ্যাড করা থাকে সেখান থেকে আপনি এটা চুজ করে দিতে পারবেন কোনটাতে উইথড্র দিতে চাচ্ছেন, এবং এখান থেকে আপনি আপনার অ্যামাউন্টটাও যদি আপনি কোনো পার্শিয়াল অ্যামাউন্ট উইথড্র দিতে চান সেখান থেকে আপনি জাস্ট এখানে পার্শিয়াল অ্যামাউন্ট মেনশন করে দিতে পারবেন যেটা আপনি উইথড্র করতে চান। তো এখানে আমি চাইতেছি যে ফুল অ্যামাউন্টে আমি উইথড্র করব। তো ফুল অ্যামাউন্ট যদি আপনি উইথড্র করতে চান তাহলে আমি একটু রিফ্রেশ করে নিই, জাস্ট উইথড্র ব্যালেন্সে ক্লিক করব এবং এখান থেকে আপনার কনফার্ম অ্যান্ড উইথড্রতে ক্লিক করে দিলেই এই ডলারটা আপনার Payoneer অ্যাকাউন্টে, যেহেতু আমার Payoneer set করা আছে, Payoneer অ্যাকাউন্টে চলে যাবে। তো আমি কনফার্ম অ্যান্ড উইথড্র দিচ্ছি। Okay, so they are saying we are processing your request, it means এটা প্রসেসিংয়ে আছে। In most of the case আপনার অ্যামাউন্টটা উইথিন ফাইভ মিনিটস আপনার Payoneer অ্যাকাউন্টে পৌঁছে যায়, অ্যাড হয়ে যায়। তো আপনি এখন আপনার Payoneer অ্যাকাউন্টটা চেক করতে পারেন, যদি আপনার Payoneer-এ উইথড্র দিয়ে থাকেন, আর পেপালে উইথড্র দেওয়া হয়ে থাকলে PayPal অ্যাকাউন্টে চেক করতে পারেন। আশা করছি আপনার অ্যাকাউন্টে ডলারটা পৌঁছে গেছে। তো এভাবে আপনারা Fiverr থেকে আপনাদের আর্নিং বা ব্যালেন্স উইথড্র দিতে পারেন। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি হয়ে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.